আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, রাফিন মৎস্য খামারের নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। মনোসেক্স তেলাপিয়া চাষ। মনোসেক্স তেলাপিয়া চাষ কেন করব? এই মাছটা অত্যন্ত লাভজনক চাষ। মাছটা 4 থেকে 5 মাসে 2টাই কেজি আসে এবং এই মাছটা বাজার মূল্য অনেক ভালো। চাষিরা মাছটার দিকে অনেক ঝুঁকেছে, মাছটা চাষ করতেছে এবং অনেক লাভবান হচ্ছে। আপনাদের যদি মনোসেক্স তেলাপিয়ার পোনা লাগে তো রাফিন মৎস্য খামারের উপরে যে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। আর মনোসেক্স তেলাপিয়া সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া এটাকে হরমোন খাওয়ায় 28 দিন নার্সারিং করা হয়। নার্সারি করার পরে এই মাছটা বিক্রয়ের উদ্দেশ্যে হাউজে আনা হয়। হরমোন খাওয়ানোর সুবিধাটা হচ্ছে এই যে হরমোন খাওয়ালে মাছে ডিম আসে না। যখনই মাছের ডিম আসে না তখন মাছটা অতি দ্রুত বাড়ে। আর সবথেকে সুবিধাজনক হচ্ছে এই যে মনোসেক্স তেলাপিয়ার রোগবালাই অনেক কম, আর এই রোগবালাই কম হওয়ার কারণে চাষিরা এই মাছটা অনেক লাভবান হচ্ছে। আপনাদের যদি মনোসেক্স তেলাপিয়ার পোনা লাগে তাহলে রাফিন মৎস্য খামারে সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনাদের হোম ডেলিভারি সুবিধা আছে।